কান্দি বিমলচন্দ্র কলেজে নতুন ক্রিমিনাল লয়ের ওপর একটি বিশেষ সেমিনারের আয়োজন করা হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি বিমলচন্দ্র কলেজ অব লয়ের উদ্যোগে নতুন ক্রিমিনালের ওপর একটি সেমিনারের আয়োজন করা হলো বুধবার। এদিনের এই সেমিনারে আইপিসির পরিবর্তে বিএনএস, বিএনএসএস এবং এভিডেন্স অ্যাক্ট নিয়ে আলোচনা করা হয় এবং এই পরিবর্তনের তাৎপর্য তুলে ধরা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের প্রফেসর ডক্টর শশীনাথ মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এমডি রফিকের report, R A news dot in.
Specific changes. Let's have a discussion first, because we're the law student now, we all are law students, including myself. And law always will love to understand the background of a case. Why? Because it will give you some extra the case of your client. Remember this. Only taking, understand, remember this. Always try to understand. I'm starting with that. If a person committed a murder, committed a murder, but topic is a topic for the discussion. Famous understanding, thinking of the people that if you have, and if we exchange this apple, what happened? What you get and what I'll get? And I have one apple, and if we exchange the apple, what happened? Still we will have one apple each. But if you have one idea and I have help the people who try, not only the law, but, but the, the initiative is student.
To grace this occasion with his presence to this event and made it even more special.
আজকে যে সেমিনারটা এই বিমলচন্দ্র কলেজ আছে এখানে অ্যারেঞ্জ করেছে, সেটা মূলত হচ্ছে যে যে তিনটি নতুন ক্রিমিনাল ল এসেছে, পুরনো তিনটি সিআরপিসি, আইপিসি আর এভিডেন্সকে একদম মানে সরিয়ে দিয়ে সেই তিনটি লয়ের উপরে আজকে বিশেষ একটা সভা করেছিলেন, যেখানে আমি আজকে এসে বাচ্চাদের সাথে, টিচারদের সাথে আজকে আমরা ব্যাখ্যা করলাম যে নতুন কি কি পরিবর্তন নিয়ে এসেছে এই তিনটি আইন আজকে আমাদের ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আর আমাদের যে এভিডেন্স ল এসছে সে হচ্ছে এই তিনটে লয়েতে নতুন প্রভিশনস কী কী এসছে, কোথায় পরিবর্তন হয়েছে, সাক্ষ্য অধিনিয়ম, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম যেটা, এই তিনটেতেই আমরা আলোচনা করেছি। আমার বিশ্বাস যে এই প্রোগ্রামের দ্বারা ছাত্রছাত্রীরা অনেক লাভবান হবে, জানতে পারবে যে কিভাবে পরিবর্তন এসেছে, কেন এসেছে এবং কি কি এসেছে। এই লাভটা আজকে বাচ্চাদের এখান থেকে অবশ্যই হবে এই কলেজের এই ইনিশিয়েটিভের দ্বারা।